বারো সেকেন্ড।
সামনে রাখেন,
বারো সেকেন্ড, টাইমারটা বারো সেকেন্ড দেন, বারো সেকেন্ড, বারো সেকেন্ড দেন। টাইমার বারো, বারো সেকেন্ড।
সামনে রাখেন, সামনে রাখেন, এই সামনে এসে সামনে রাখেন।
ভলেন্টিয়াররা আপনাদের কাজগুলো আবার করেন, প্রতিবারের মতো এবার সেম কাজগুলো করে ফেলেন আবার।
এই ভলেন্টিয়াররা যারা যে যারা কিউব সম্পর্কে বসে তারা ঘুরে দেন।
ভলেন্টিয়ার আপনাদের কাজগুলো শুরু করেন ভাই। এলোমেলো করো, এলোমেলো করো সবাই।
নিচে নিচে রাখো, নিচে রাখো।
সামনে যে ভলান্টিয়ার বাইরে যে সামনে থেকে যারা আছে ওনাদেরকে একটু চাপায় দেন। আপনি পিছনে যান, আপনি পিছনে যান। এক সাইডে ক্যামেরা সহ এক পাশে দিয়ে রাখেন সবাইকে।
কোঅর্ডিনেট সেভ করা থাকবে, ওই এক কোঅর্ডিনেট থেকে অন্য কোঅর্ডিনেটে মানে লাইন অনুযায়ী চলে যাবে। এখন চাইলে একাধিক কোঅর্ডিনেট দিয়ে আলাদা কোনো রুট আলাদা সেট করা।
মানে ওই একই কথা, এখন যে ড্রোন গুলো আমার রিমোট কন্ট্রোল করতে হচ্ছে ওরকম কন্ট্রোল করতে হবে আমার, কিন্তু মানে ড্রাইভার ছাড়া সে যেতে পারবে।
আমার হচ্ছে শুধুমাত্র
বাট এটা কি আমি কি মানে এটা কি প্যাসেঞ্জার ইউজের জন্য ই করতে ই করা যাবে এইভাবে?
না, এটা হচ্ছে মূলত ইউএভির জন্য, মানে লাইট ওয়েট এয়ারক্রাফটের জন্য।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বুঝতে পারছি।
আর ফ্লাইট কন্ট্রোলার আপনি নিজে তৈরি করছেন?
তা
ফ্লাইট কন্ট্রোলারটা আমার প্রজেক্ট মূলত এই যে এখানে যা দেখা যাচ্ছে এই যে ভিতরে,
এইটা কিন্তু এক্সপেন্সিভ, ফ্লাইট কন্ট্রোলার কিন্তু নিজে কেউ তৈরি করে না।
এইটা হচ্ছে মূলত আমার হচ্ছে সুবিধাটা, যদি আমাদের নিজেদের টেকনোলজি থাকে, আমাদের প্রথমে যেটা বলছিলাম যে আমার মানে বাইরে থেকে কোনো চাপ আসবে না, আমার সেনাবাহিনীর নিজস্ব যে আমার চাহিদা ওই অনুযায়ী আমি মানে মডিফাই করা পসিবল। আবার আমাদের বাইরে থেকে যে নিষেধাজ্ঞা ওইটাও কোনো অসুবিধা নেই। আর এইটা ফ্লাইট কন্ট্রোলারটা এটা থেকে বেশি কমপ্লিকেটেড। আপনার
একটু এটা দেখান।
এটার হচ্ছে এখানে হচ্ছে আমার এই যে জাইরোস্কোপ অ্যাক্সিলারোমিটার, আর আর এখানে হচ্ছে আমার এই যে এখানে ফোমের নিচেরটা ব্যারোমিটার, আর নিচে হচ্ছে আমার ম্যাগনেটোমিটার।
ও
আর জিপিএসটা খুব সম্ভবত পড়ে গেছে কোথাও, না জিপিএস আছে যে এখানে।
আপনি এখানে ফোম ইউজ করছেন কেন?
ফোম হচ্ছে হালকা, আর আমার এটা শেপ দেওয়ার জন্য ভালো,
হালকা একটা নির্দিষ্ট ওজন নাকি?
আচ্ছা, এখানে আপনি আহ, এরকম শেপ পান নাই, তাই তো?
মানে এটা তো আমার
জেনারেলি আপনার এটা একটু মডিফাইড, কাজে এই শেপ পাওয়ার কথা না। সেক্ষেত্রে আপনার থ্রি প্রিন্টিং করে নিলে ভালো হতো।
থ্রি প্রিন্টিং আমার ওয়েটের একটা বিষয় আছে, ওইটা বেশি হবে।
আহ, না, আপনি এখানে পিএলএ বা এবিএস ইউজ করলে সেক্ষেত্রে ওয়েটটা কম হয়,
আর ওটা আসলে এটার মতো মানে আমার সুবিধা, মানে ওটা একটু বেশি এক্সপেন্সিভ আর কি বাংলাদেশের সার্ভিসটা।
একটু এক্সপেন্সিভ হবে। হ্যাঁ, এটা
ঠিক আছে ভাই, অনেক সুন্দর হয়েছে। জাস্ট এটা যদি একটু মানে ভালোভাবে ফাংশন করতে হয়, এটা মানে আরো ফাইনালি এটা ভালো হইতো।
এটা খুব সম্ভবত এটা
ম্যাটেরিয়ালের কারণে আসলে আপনার এয়ার
ঠিক আছে, ওভারঅল ভালো আছে।
খুব সম্ভব টু পয়েন্ট ফোর গিগাহার্টসে
কন্ট্রোল করতে পারতেছেন না।
হ্যাঁ ঠিক আছে, ওকে।
ইন্টারফেয়ার হয়েছে।
ঠিক আছে।
প্রজেক্ট খুব দারুণ হয়েছে।
না না, দারুণ হয়েছে।
সবার সবার মধ্যে তোমার প্রজেক্ট বেস্ট হয়েছে।
না না, নিজস্ব ফ্লাইট কন্ট্রোলার ডিজাইন করে, না না, নিজস্ব ফ্লাইট ডিজাইন করে এটা যে করছে, এটা অনেক বড় কিছু।
উড়াইতে পারছে ভাই। আমরা এই পর্যন্ত অনেকক্ষণ যাবত দেখতেছি প্রজেক্ট, তোমার
নিজস্ব ফ্লাইট কন্ট্রোলার ডিজাইন করে ড্রোন উড়াইছে, এটা মুখের কথা না।
হ্যাঁ,
না না, ওটা সমস্যা নাই আর কি। এই যে ভাইয়া যেটা বলছো না, এই যে এইগুলা যে ডিজাইন করে, এই যে এই যে এগুলো অনেক ইয়ে আর কি, বুঝছেন, এই যে এইগুলাও।
এখানে হচ্ছে ইন্টারফেয়ার করছে খুব সম্ভবত, আমার ডিসকানেক্ট হয়েছে, কন্ট্রোল ছিল না, ওই উপরে যাওয়ার পরে।
ভাইয়া
মানে আমার এই টু পয়েন্ট ফোর গিগাহার্টজ অনেকেই হচ্ছে ইউজ করতেছে এখানে।
এই কোনো ব্যাপার না, ইতিমধ্যে আরো ভালো হয়েছে।